আপনাদের আরেকটা ইনফরমেশান দিই, চাকলায় কিন্তু অতিথি নিবাস রয়েছে। বং টোটো কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আজকে চলেছি উত্তর চব্বিশ পরগনার বাবা লোকনাথের চাকলা ধামে। সঙ্গে থাকুন, এই ভিডিওতে দেখাবো দিনের কোন কোন সময় বাবা লোকনাথের পুজো হয়, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে। তাছাড়া সাধারণত আমরা কিন্তু চাকলায় দিনের দিনে গিয়ে ফিরে আসি, কিন্তু চাকলায় কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ নাইট নাইট স্টে করার জায়গা রয়েছে। এই চাকলা যে ট্রাস্টি বোর্ড, এই ট্রাস্টি বোর্ডের অতিথিশালা রয়েছে, সেখানে নাইট স্টে করলে কত কি খরচ রয়েছে সবটাই দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমরা কিন্তু অ্যাকচুয়ালি যাচ্ছি বাইকে। আপনারা যদি আসেন কিভাবে আসবেন একটু জানিয়ে রাখি।
চাকলায় যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা বনগাঁ লাইনের ট্রেনে এসে গুমায় নামবেন। এরপর স্টেশনের বাইরে থেকে চল্লিশ টাকা ভাড়া দিয়ে টোটো বা অটো ধরে চলে আসতে পারেন চাকলা। আর যদি পার্সোনাল গাড়িতে বা বাইকে আসেন তাহলে যশোর রোড ধরে এসে বারাসাতের চাঁপাডালি মোড় দিয়ে ডান দিকে টার্ন নিয়ে টাকি রোড ধরে দেগঙ্গা বেড়াচাপা হয়ে চলে আসতে পারেন কিন্তু চাকলা।
পৌঁছে গেলাম চাকলা ধামে। প্রথম কাজ হচ্ছে আমাদের বাইক পার্ক করে সামনে যে পুজোর উপকরণের দোকান রয়েছে সেখান থেকে পুজোর উপকরণ কিনে পুজো দেওয়া। আর সকালের প্রথম পুজো কিন্তু শুরু হয় সাড়ে আটটায়, সারাদিনই পুজো চলে। প্রথম পুজো সাড়ে আটটায় শুরু হয়, তারপর সাড়ে বারোটায় হয় মেন যে পুজো, আর মাঝে মাঝে কিন্তু পুজো চলে। গেট দিয়ে ঢুকেই ডান দিকে কিন্তু কার বা বাইক পার্কিংয়ের সুন্দর জায়গা রয়েছে। বাইক দশ টাকা, তিন চাকার যান তিরিশ টাকা, চার চাকার যান পঞ্চাশ টাকা, আর ছ চাকার যান একশো টাকা। আর ঢোকার মানে গেট, মেন গেটের পাশেই কিন্তু কাউন্টার রয়েছে, ভোগ প্রসাদ গ্রহণের কুপন সংগ্রহের কাউন্টার এটা। পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, এখানেও জুতো রাখতে পারেন, বা আপনারা যদি পুজো দেন বাইরে যে পুজোর সামগ্রিকের দোকান রয়েছে সেখানেও কিন্তু জুতো রাখতে পারেন। রেখে এই মেন গেট দিয়ে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে।
এখানে চাকলাধামের বিভিন্ন রকম পুজো দেওয়ার দক্ষিণা এবং ভোগ প্রসাদের মূল্যের একটা তালিকা রয়েছে, পজ করে দেখে নিতে পারেন।
গেটের বাইরে কিন্তু এই যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোতে কিন্তু সমস্ত পুজোর উপকরণের জিনিস পাবেন।
আর এমনি মালা, খালি মালা তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
দিদি কত কত আপনাদের ডালা আছে?
একান্ন আছে, একশো এক আছে, একশো একান্ন, দুশো এক, যেরকম বলবে সেরকম ডালা আছে, সেইভাবে সাজিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই সকালে সাড়ে আটটায় পুজো বসেছে।
একটা কাজ করো, একটা কাজ করো, আমাদের তো ডালা কেনা হয়ে গেছে, এখন পুজো দিতে যাচ্ছি। সাড়ে আটটা বাজে, প্রথম পুজোটা ধরবো। আর পুজোর উপকরণ কিন্তু এখানে বিভিন্ন দামের রয়েছে, একান্ন থেকে শুরু হয়, একান্ন, একশো এক, দুশো এক, পাঁচশো এক, যেরকম আপনারা মানে দিতে চান সেরকম পাবেন। তো চলুন পুজোটাকে দিয়ে নিই। এই হচ্ছে বাবার মেন মন্দির, এটি পাশে নাট মন্দির, আর সামনে কিন্তু রয়েছে যজ্ঞস্থল। এখানে কিন্তু বাবার যজ্ঞ হয়, বাৎসরিক যখন পুজো হয় উনিশে জ্যৈষ্ঠ বা জন্মাষ্টমীর সময়, এখানে কিন্তু ধুমধাম করে যজ্ঞ হয়। এখানে কিন্তু ভোগের রান্না করা হয় এই জায়গাটা।
ভূমি
মূল মন্দিরের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, তাই বাবার পুজো দেওয়ার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এখানে কিন্তু বাবাকে স্নান করানো হচ্ছে, এরপর নতুন পোশাক পরিয়ে বাবাকে পুজো করা হয়।
জয় বাবা লোকনাথ। উত্তর চব্বিশ পরগনার এই চাকলা ধামে বহু দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তের সমাগম ঘটে। আর বিশেষ করে উনিশে জ্যৈষ্ঠ এবং জন্মাষ্টমীর সময় এখানে কিন্তু তিল ধারণের জায়গা থাকে না। কথিত আছে সতেরোশো তিরিশ সালের একত্রিশে আগস্ট বাবা লোকনাথের জন্ম হয়। তবে জন্মস্থান নিয়ে কিন্তু একটা বিতর্ক রয়েছে। কেউ কেউ মনে করেন এই উত্তর চব্বিশ পরগনারই কচুয়ায় বাবার জন্ম, আবার অনেকে মনে করেন এই উত্তর চব্বিশ পরগনারই চাকলা চৌরাশি গ্রামে বাবার জন্ম হয়। তবে জন্মস্থান নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, ভক্তের সমাগম কিন্তু সব জায়গাতেই সমান। মন্দিরের সামনে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিজের মনস্কামনা ভক্তরা জানান। আর পাশে কিন্তু রয়েছে যজ্ঞস্থল। চাকলার মেন মন্দিরের সামনে এই যে মাঠটা, এখানে কিন্তু বাবার যখন বাৎসরিক পুজো হয়, মানে উনিশে জ্যৈষ্ঠ এবং জন্মাষ্টমীর সময়, এখানে কিন্তু তিল ধারণের জায়গা থাকে না, প্রচুর মানুষের সমাগম হয়। আর এখানে কিন্তু রয়েছে যাত্রী নিবাস, তাছাড়া এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে দেখছি। আর মেন গেট অ্যাকচুয়ালি এটা, এই গেটটা কিন্তু খুলে দেওয়া হয় বাৎসরিক পুজোর সময়। আর তাছাড়া বছরের অন্যান্য দিন পাশের এই গেট দিয়ে কিন্তু ভক্তরা প্রবেশ করেন। আর মন্দিরের পাশ দিয়ে এরকম আম গাছ, লিচু গাছের মানে বাগান টাইপের রয়েছে। লিচু ধরেছে গাছে, সবুজ লিচু এখনো পাকেনি। আর এই যে জায়গাটা দেখছেন, এখান থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করার লাইন এটা। এখান থেকে প্রসাদ গ্রহণের জন্য লাইন দিয়ে একদম এই মন্দিরের পাশ দিয়ে যেতে হয়। মন্দিরের পাশে যে প্রসাদ গ্রহণের জায়গা, এটা কিন্তু রাজভোগ, অর্থাৎ পঁচাত্তর টাকার যে রাজভোগের কথা বলছিলাম সেটা কিন্তু একদম এই পাশে। আর তিরিশ টাকার যে খিচুড়ি ভোগের প্রসাদ গ্রহণের জায়গা, সেটা কিন্তু মন্দিরের পেছনে, মন্দিরের ওই পাশটা দিয়ে যেতে হয়। আমি দেখাচ্ছি। দান বিভাগ বা ভোগের কাউন্টার যাই বলুন না কেন, এখানে কিন্তু তিনটি রয়েছে। গেটের বাইরে একটি রয়েছে, মন্দিরের ভেতরে আরও দুটো রয়েছে। চলুন এবার নাট মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
এই হচ্ছে নাট মন্দির, পাশ দিয়ে ওঠার সিঁড়ি রয়েছে, আর সামনে এরকম একটা সুন্দর কাঁঠাল গাছ, কাঁঠালের ছায়ায় এখানে বসার জায়গা। বাহ, প্রচুর কাঁঠাল হয়ে রয়েছে। নাট মন্দিরের ভেতরে এই যে পিলারগুলো রয়েছে, এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি বিভিন্ন আঙ্গিকে কিন্তু রয়েছে এখানে সাজানো। যেহেতু এখন গরমকাল, এই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা এবং এখানে আপনারা বিশ্রাম করতে পারেন পুজো দেওয়ার পর, খুব ভালো লাগবে এই নাট মন্দিরটা।
এই নাট মন্দিরে যেমন রয়েছে বাবা লোকনাথের বিগ্রহ, ঠিক তেমনি রয়েছে বাবা লোকনাথের গুরু ত্রৈলঙ্গ স্বামীর মূর্তি। আর রয়েছে বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধবের বিগ্রহ।
চাকলাধামে খিচুড়ি ভোগ প্রসাদ যেটা তিরিশ টাকা ছিল, এখন কিন্তু সেটা পঁয়ত্রিশ টাকা হয়েছে। আর রাজভোগ যেটা সত্তর টাকা ছিল, সেটা এখন পঁচাত্তর টাকা হয়েছে। তাছাড়া পার্সেলও করতে পারেন আপনারা ভোগ প্রসাদ। আর আপনারা যদি একান্তে পুজো দিতে চান, অর্থাৎ বাবার গর্ভগৃহে বসে যদি বাবার সামনে বসে পুজো দিতে চান, তাহলে কিন্তু পার হেড একশো টাকা করে লাগে। আপনাদের আর একটা ইনফরমেশান দিই, যেটা বলছিলাম, চাকলায় কিন্তু অতিথি নিবাস রয়েছে। আপনারা যদি রাতে থাকতে চান, মানে একটা রাতের জন্য এখানে স্টে করে আপনারা যদি এই চাকলা গ্রাম ঘুরে দেখতে চান, থাকতেই পারেন। তবে ম্যাক্সিমাম মানুষ পুজো দিয়ে দিনের দিন ফিরে যায়। আর আপনারা যদি থাকতে চান তাহলে সেই অতিথি নিবাসে থাকতে পারেন। আমি বলে দিচ্ছি, এখানে তিনশো টাকা, চারশো টাকা থেকে শুরু করে আটশো টাকা এরকম রুম রেট রয়েছে। তিনশো টাকা এবং চারশো টাকা যেটা রুম, সেটা কিন্তু তিনজনের থাকার মতো অ্যাকোমোডেশন রয়েছে, নন এসি। আর আটশো টাকার যেটা রুম সেটা কিন্তু এসি রুম, সেখানেও কিন্তু তিনজনের থাকার মতো অ্যাকোমোডেশন রয়েছে। আপনারা যদি থাকেন মনে করেন, তাহলে এখানে এসে এখানকার যে কাউন্টার রয়েছে, মানে ভোগের কাউন্টার রয়েছে বা অনুসন্ধান অফিস রয়েছে, সেখানে কথা বলে নিতে পারেন। চলুন এবার নাট মন্দিরের দোতলাটা একটু দেখাই।
আর এই নাট মন্দিরের ভেতরে কিন্তু ছোট ছোট বিভিন্ন মন্দির রয়েছে, সেখানে আরও বেশ কিছু দেবদেবীরা এখানে পূজিত হন। নাট মন্দিরের দোতলা থেকে একটু দেখাই। এই যে এই বিল্ডিংটা দেখছেন, এখানে কিন্তু পঁচাত্তর টাকার যে রাজভোগ রয়েছে সেই রাজভোগ গ্রহণের জায়গা কিন্তু একদম পাশেই। আর পেছন দিকটায় কিন্তু রয়েছে পঁয়ত্রিশ টাকার খিচুড়ি ভোগ প্রসাদের জায়গা, আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে বাবার মেন মন্দির। দেখুন, আমরা ছবিতে যেটা দেখি বাবা লোকনাথের বিচুলি দেওয়া মানে ছাওয়া মন্দির, সেটা কিন্তু এখনও এখানে বজায় রয়েছে। ওপরে কিন্তু বিচুলি দেওয়া রয়েছে। চলুন এবার পঁয়ত্রিশ টাকার যে খিচুড়ি ভোগ গ্রহণের জায়গা সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটি কিন্তু একদম মন্দিরের পেছনে। এই হচ্ছে খিচুড়ি ভোগ গ্রহণের জায়গা। দেড়টা থেকে কিন্তু এই খিচুড়ি ভোগ দেওয়া শুরু হয়, মানে সাড়ে বারোটার যে পুজো আছে বাবার, সেই সাড়ে বারোটা পুজো শেষ হলে কিন্তু ভোগের প্রসাদ গ্রহণ করার মানে প্রস্তুতি শুরু হয়। আর এইখান থেকে কিন্তু লাইন দিয়ে আপনাদের আসতে হয়। এখান থেকে এখান থেকে লাইন দিয়ে এসে এই দিকটা দিয়ে ঢুকতে হয়। খিচুড়ি ভোগ গ্রহণের জায়গার সামনেই কিন্তু এরকম দেখুন বড় বড় উনুন, এগুলো কিন্তু ব্যবহার করা হয় প্রসাদ মানে রন্ধনের সময় আর কি এগুলো ব্যবহার করা হয়।
আর এর পাশেই রয়েছে একটি সুবিশাল বটগাছ, যেখানে ভক্তরা মনস্কামনা পূরণের উদ্দেশ্যে লাল চেলিতে ঢিল বেঁধে আসেন। আর রয়েছে ছোটোখাটো অনেক দোকান, যেখানে কিন্তু আপনারা বাবা লোকনাথের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর মূর্তি পেয়ে যাবেন।
মন্দিরের পাশে কিন্তু শ্রী শ্রী লোকনাথ দাতব্য চিকিৎসালয় রয়েছে এখানে। আর এই যে এই জায়গাটা এখন ফাঁকা দেখছেন, এখানে কিন্তু বিকেলের দিকে প্রচুর মানে লোকাল মানুষরা সবজি বিক্রি করেন। যেহেতু চাকলা একটি গ্রাম্য এলাকা, এখানে প্রচুর মানুষের জীবিকা কিন্তু চাষবাস। আর মন্দিরের পাশেই এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, এখানে কিন্তু এখন ফাঁকা দেখছেন, বিকেলের দিকে কিন্তু প্রচুর মানুষ, যারা চাষিরা রয়েছেন তারা কিন্তু নিজস্ব জমিতে ফলানো তাদের ফসল নিয়ে এখানে বসেন, বিক্রি করেন। আপনারা যদি সেগুলো নিতে চান আর কি, তাহলে এখান থেকে নিয়ে যেতে পারেন, খুব কম দামে কিন্তু বিক্রি হয় এখানে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলছি, যেহেতু এখন গরমকাল, আপনারা যদি চাকলায় পুজো দিতে আসেন সকাল সকাল আসার চেষ্টা করবেন, সাড়ে আটটায় প্রথম পুজো ধরার চেষ্টা করবেন, ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবেন এবং পুজো দিয়ে কিন্তু বাড়ি ফিরতে পারবেন। যেহেতু এখন প্রচণ্ড গরম, আর না হলে সাড়ে বারোটা পুজো হয়, মানে মেন পুজো, তাছাড়া কিন্তু পুজো সবসময় চলে। ভিডিওটা শেষ করলাম এখানেই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমাদের চ্যানেল Bong Totocompany যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু নিয়ে আসছি নতুন নতুন জায়গায় সম্পূর্ণ তথ্য সহ ভিডিও। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।